অবশেষে 6 নম্বর ঘুমপাড়ানি গুলিতে কাবু সিমলিপালের বাঘিনী জিনাত ওরফে গঙ্গা। রবিবার বিকেলে বাঁকুড়ার রানীবাঁধের গোসাইডি এলাকায় তাকে ঘুমপাড়ানি গুলি ছোড়া হয়। গায়ে লেগেছে গুলি, ঘুমিয়ে পড়েছে বাঘিনী। তাকে এদিনই ওখান থেকে নিয়ে চলে যাওয়া হচ্ছে সম্ভবত নিজের বাড়ি ওড়িশার সিমলিপাল ব্যাঘ্র প্রকল্পের অরণ্যে। টানা 8 দিন ধরে বন দপ্তরকে নাস্তানাবুদ করে তুলেছিল জিনাত। 22 তারিখ রবিবার থেকে 29 তারিখ রবিবার। গতকাল শনিবারই বাঘিনীকে বাগে পেয়েছিল বন দপ্তর। ছোড়া হয়েছিল একের পর এক ঘুমপাড়ানি গুলি। শেষ মুহূর্তে জিনাত সরে যাওয়ায় লক্ষ্যভ্রষ্ট হয় সেগুলি। আজ সকাল থেকে মরণপণ করে নেমেছিল বন দপ্তর। ঘুমপাড়ানি বন্দুকের গুলিতে কাবু না হলেও জালের ঘেরাটোপে ছিল বাঘিনী। সেই জালটিকে ছোট করা হয়েছিল, সেই ঘেরাটোপেই ছিল বাঘিনী জিনাত। শেষে 6 নম্বর গুলিটি জিনাতের গায়ে লাগে, ধরা পড়ে জিনাত। কিভাবে তাকে ধরা হলো জানালেন কেন্দ্রীয় চক্রের মুখ্য বনপাল কুণাল ডাইভাল।
আমরা গত 8 দিন আমার পশ্চিমবঙ্গে ঢুকেছি বাঘ, ঝাড়গ্রাম ডিভিশনে বেলবাগাতে ঢুকেছি। আমরা বাঘকে সুস্থভাবে ধরার জন্য অনেকটা চেষ্টা করেছি। যত সায়েন্টিফিক অ্যাপ্রোচ আছে, ওই প্রচুর সায়েন্টিফিক যা অ্যাপ্রোচ, ম্যানেজমেন্ট অ্যাপ্রোচটা আমরা ফলো করে, যে এনটিসিএ যারা এসওপি আছে, নিয়ম কানুনগুলোকে মেনে আমরা আজকে বাঘকে আমরা ধরেছি। বাঘ এখন খুব ভালো কন্ডিশন আছে, হেলদি আছে, ভেটেরিনারি ডাক্তার চেক করেছে, অ্যানিমাল is very good, কোনো অসুবিধা নেই। আমরা সেফ কাস্টাডি নিয়ে যাচ্ছি।
বাঘ কি ধরা পড়েছে?
ধরা পড়েছে, অলরেডি কেজের মধ্যে আছে, গাড়িতে আছে। আমরা এখন এসকর্ট নিয়ে আমরা মুভ করব, আমরা সেফ কাস্টাডি নিয়ে যাব। মৌসাব বানবকরি ফরেস্টে মুকুটমণিপুর এলাকা, আমরা বাঁকুড়া সাউথ ডিভিশনে বাঁকুড়া জেলা আমরা বাঘ ধরেছি। গত 8 দিন ঝাড়গ্রাম ডিভিশন থেকে শুরু করে বিভিন্ন এলাকা এই বাঘটা ছিল। পুরুলিয়া গেল, তারপরে আবার বাঁকুড়া ঢুকলো, তিনটা জেলা এলাকায় এসেছিল। আমরা সিমলিপাল টিম এখানে আছে, আমার সুন্দরবন টিম আছে, পুরুলিয়া জেলা টিম আছে, বাঁকুড়া জেলা টিম আছে, পুলিশ আছে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আছে, আবার ডিএমএসপি সাহেব আছে। ওনাদের সাপোর্ট নিয়ে, মানে পুলিশের সাপোর্ট ভীষণভাবে আমরা পেয়েছি। সেই জন্য আমরা এখানে খুব পিসফুলি এই অপারেশনটা আমরা করতে পারছি। আজকে সাকসেসফুলি আমরা বাঘটাকে ধরেছি। বাঘটা ডাক্তার, ভেটেরিনারি ডাক্তার চেক করেছে। বাঘের মানে শরীরটা খুব সুস্থ আছে, কোনো অসুবিধা হবে না। আমরা সেফ কাস্টাডি নিয়ে যাচ্ছি। এতটুকু সবাইকে।
এই বাঘটা কোথায় ছাড়া হবে?
বাঘটা কোথায় ছাড়া হবে, আমার গভর্নমেন্টের যে উচ্চ ধরনের অফিসার আছেন, ওনারা ডিসিশন নেবেন। আমার মানে কর্তব্য ছিল, আমি বাঘকে ধরে সেফ কাস্টাডিকে দিব। বাকি ডিসিশন সরকার থেকে হবে, তারপরে আমরা শুনবো।
Thank you sir.
পুরুলিয়ার বান্দোয়ানের রাইকা থেকে মানবাজার 2 নম্বর ব্লকের শুশুনিয়া, বুরুডি, পায়সাগড়া ও ডাঙ্গরডি গ্রামের পার্শ্ববর্তী জঙ্গল এলাকায় অবস্থান করছিল বাঘিনী জিনাত। ডেরা পাল্টে মানবাজার 1 নম্বর ব্লকের ধানাড়া অঞ্চলে লাপাং থেকে বাঁকুড়ার রানীবাঁধ থানার গোপালপুর জঙ্গল এলাকায় চলে গিয়েছিল। আজ রবিবার সেখানেই ধরা পড়ল বাঘিনী। গোপালপুর থেকে অমরেশ দত্তর রিপোর্ট, Purulia Mirror.